মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে। একটা বাচ্চা তার পায়ে একটা কিছু পিন ফুটতে পারে, তার একটা জুতোর দরকার, সেটা কে মনে করে? মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেন। কারণ তিনি সেই স্নেহ মমতা দিয়েই তাদের ওই জায়গাটাকে দেখেন। এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈশিষ্ট্য। তাই সেই মানুষটার হাতটাকে শক্তিশালী করতে হবে। হ্যাঁ, রাজনৈতিক দলের লক্ষ্য থাকে ভোট, ভোট হবে। এগারোয় জিতেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, ষোলোয় জিতেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, একুশে জিতেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, ছাব্বিশেও জিতবে মমতা বন্দ্যোপাধ্যায়। এর অন্যথা হওয়ার কোনো জায়গা নেই। যে যা খুশি বলুক না কেন, যে যা খুশি বলুক না কেন, মেয়েরাই তো আছে, অর্ধেক ভোটার তো মেয়েরা। মেয়েদের সশক্তিকরণে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অবদান, সেই অবদানের কথা মেয়েরা কখনো ভোলে না। আমরা ছাড়া এই সৃষ্টি হতো না, সেটাও বলে দিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমি নারী, আমি মহিয়সী, আমার সুরে সুর বেঁধেছে জ্যোৎস্না বিনায় নিদ্রাবিহীন শশী। আমি নইলে মিথ্যা হতো সন্ধ্যা বেলা ওঠা, মিথ্যা হতো কাননে ফুল ফোটা। তাহলে প্রকৃতি থাকতো না। সেই প্রকৃতিকে অগ্রাহ্য করে এমন শক্তিকে আমরাই জন্ম দিইনি, ফলে আমরাই এই বাংলাকে সমৃদ্ধ করব। আমরা আগেও করেছি, এখনো করব। আগে অর্থাৎ স্বাধীনতার আগে আর স্বাধীনতার পরে মমতা বন্দ্যোপাধ্যায় সেটা দেখিয়ে দিচ্ছেন। তাই আসুন আমরা ব্লক স্তর, অঞ্চল স্তর থেকে আমি পরে আবার প্রোগ্রাম দিয়ে দেবো। আমাদের আটই মার্চ হয়ে যাওয়ার পরে আমরা আবার প্রোগ্রাম দেব। আমি আটই মার্চের প্রোগ্রাম পরবর্তীতে বলে দেব জেলা সভানেত্রীকে, সেই মতো আপনারা তার সঙ্গে সংযুক্ত হয়ে সেই প্রোগ্রাম করবেন। আমরা পরে সেটাকে অ্যানাউন্স করব। আর তাছাড়া তাছাড়া মনে রাখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এই বছরটা, এই যে নারী দিবস করব, এটা কিন্তু ইউনাইটেড নেশনস মানে রাষ্ট্রসংঘ উনিশশো পঁচাত্তর সালে ডিক্লেয়ার করেছিল আটই মার্চ নারী দিবস। তাহলে কি হলো, দু হাজার পঁচিশে নারী দিবসের পঞ্চাশ বছর পূর্তি হয়েছে। তাই আমরা এই নারী দিবস কিভাবে পালন করব, কারণ পরীক্ষা চলছে, আমরা নিশ্চয়ই মাইক নিয়ে করব না, কিভাবে করব সেটা আমি জেলা সভানেত্রীকে পরবর্তীতে জানিয়ে দেব। কিন্তু সবাই মিলে তারপরে আবার প্রোগ্রাম দেব। আমরা রাস্তায় থাকবো, রাস্তায় থেকে মানুষের পাশে থেকে। এটা শুধু আমাদের কথার কথা নয়, মহিলাদের সাথে মহিলাদের পাশে দিদি, এটা আমাদের কথার কথা নয়, এটা আমরা বিশ্বাস করি। আর বিশ্বাস করি বলেই দিদির হাতকে শক্তিশালী করতে আমরা আমাদের যা যা করণীয় তাই করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকবেন। তৃণমূলের মহিলা সংগঠন অত্যন্ত শক্তিশালী সংগঠন এবং এই শক্তিশালী সংগঠন নিয়ে আমরা সমাজের উন্নয়ন করব। আর মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মাননীয় নেত্রী, তার হাতকে শক্তিশালী করব। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, উত্তর দিনাজপুর জেলা তৃণমূল মহিলা কংগ্রেস জিন্দাবাদ। সকলকে, আমরা সমস্ত মহিলা যারা এসেছেন আজকে, আমার সকলের প্রতি পরম শ্রদ্ধা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরটাও দেখবেন, পরিবারের শরীরটা দেখেন যেমন, তাদের খাওয়াটা নিয়ে চিন্তা করেন যেমন, নিজের খাওয়াটা নিয়েও চিন্তা করবেন, না হলে কিন্তু পরিবার ভালো থাকবে না। কারণ আপনি সুস্থ থাকলে তবেই পরিবার সুস্থ রাখতে পারবেন। আপনি আপনি ভালো থাকুন, আপনার মা বাবা ভালো থাকুন, আপনার শ্বশুর শাশুড়ি, স্বামী, সন্তান সবাই ভালো থাকুন, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা, আল্লাহর কাছে দোয়া। ভালো থাকুন, জয় হিন্দ, ভালো থাকুন, জয় বাংলা।
নির্বাচন চলে আসছে, সামনে ছাব্বিশে নির্বাচন।